আজকে সাড়ে পাঁচটার জায়গায় পাঁচটা দশে ঘুম ভেঙে গেছে, তো ভাবলাম যে তাড়াহুড়ো করে সমস্ত কাজ হয়ে যাবে। নদীর টিফিনটা এখানে রেডি করে দিচ্ছি, ওর ব্যাগ ফ্যাগ গোছানো তো কাল থেকেই হয়ে গেছিলো। আর স্নানও আমি করে নিয়েছি। স্নান করে আমি মুখে বরফ ঘষাটা এটা রেগুলার শুরু করেছি। আপনারা অনেকেই বলছেন বরফটা কোনো কাপড়ে জড়িয়ে করতে, কোনো নরম, বাট আমার স্টিল কাপড়ে জড়িয়ে করলেই বেশি প্রবলেম হচ্ছে। অনেকের স্কিন তো আলাদা টাইপের, অনেকেই দেখবেন যে শুধু বরফ মুখে ঘষে, আবার অনেকে কোনো কিছু হেল্প নেই। আমার মনে হয় শুধু বরফটাই আমার স্কিনে বেশি ভালো কাজ করছে।
গুড মর্নিং এভরিওয়ান। নদীর স্কুলের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, পুজো টুজো সব হয়ে গেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
আমাদের বাড়ির পাশে রুনাদিদের বাড়ি। রুনাদি যদি ব্লগটা দেখছো তাহলে বলে রাখি, এই দেখো তোমার গাছে কত ফলসা হয়েছে, দেখো পুরো নিচে ভর্তি পড়ে আছে। এই দেখো, এইটা শুধু জাস্ট একটা পার্ট, ভেতরে আরো প্রচুর আছে। মানে ওই দিকটা, এই দিকটা একটা ডাল হেলে পড়েছে বলে এই দিকটা হয়েছে, প্রচুর ভর্তি, প্রচুর হয়েছে, আর নিচে পুরো বিছিয়ে পড়ে আছে। তুমি খেয়েছো কোনোদিন ফলসা? নদীকে গাড়িতে তুলে দিয়ে আমি বেরিয়ে যাবো হচ্ছে ওই রুকসানার বাড়ি। ওখানে আজকে আজকে জুম্বা করার দিন, সেদিন আগে কেটস পরবো, বেরিয়ে যাবো। আর জুম্বা যেদিন করবো সেদিন সারানা আসবে না, কারণ জুম্বাটা ওর জন্য অতটা এফেক্টিভ হয় না বলে। তো যেদিন যেদিন যোগা করবো সেদিন সারানা আসবে, আর যেদিন যেদিন যোগা করবো না সেদিন আমি আর রুকসানা শুধু জুম্বা করবো। দাঁড়াতে বললো নাকি নিমতা, বুঝলাম।
এক্সারসাইজ করা যে কি মারাত্মক ফল সেটা প্রত্যেকটা ছেলের থেকেও বেশি মেয়েরা খুব তাড়াতাড়ি বুঝতে পারে। যাদের পিরিয়ডসের প্রবলেম আছে তাদের রেগুলার বেসিসে কোনো কার্ডিও ওয়ার্কআউট বা জুম্বা সপ্তাহে তিন দিনও করে না, তারা এত সুন্দর রেজাল্ট পাবেন যে মেডিকেশনে দেখবেন কিছু কিছু সাইড এফেক্টও থাকে, বাট যোগা, এক্সারসাইজ, ভালো ডায়েটের কোনো সাইড এফেক্ট নেই। আর এটা ন্যাচারালি আপনাকে ভেতর থেকে হিল করে ঠিক করবে। বিশেষ করে আমার তো পিসিওডি প্রবলেম আছে, এখনও পর্যন্ত আমার কোনো মাসে কিন্তু পিরিয়ড মিস যায় না, বাট অনেকের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হয়, আমি জানি পিরিয়ড এক মাস দু মাস কারো কুড়ি পঁচিশ দিন ডিলে হয়। তো রেগুলার বেসিসে যদি এক্সারসাইজ করতে থাকে না, ওটা কিন্তু একটা সুন্দর সাইকেলে চলে আসে। তবে হ্যাঁ, আমি একটু ফুডি মানুষ, বাইরের খাবার একটু বেশি খেয়ে নিই। যারা বাইরের খাবারটা কন্ট্রোল করে শুধুমাত্র ঘরের খাবার খেয়ে থাকতে পারবেন তাদের জন্য তো মানে অসম্ভব সুন্দর একটা রেজাল্ট অপেক্ষা করছে।
আপনারা আমাকে জিজ্ঞাসা করেন না আমি কার জুম্বা করি, এই যে ডান্স উইথ দীপ্তি। বিশেষ করে আজকে আমরা এইটা করলাম, পুরো টোটাল একটা প্যাকেট ছিল যার মধ্যে জুম্বা ছিল, যোগা ছিল, স্ট্রেচিং ছিল, সব কিছু ছিল। এই মাঝখানে যেটা বলছি। তুমি কেন আসছো? তুমি তোমারও তো মানে ইন্টারেস্ট আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এসেছি পূজার বাড়িতে চকোকে দেখতে। এই যে চকোকে দেখতে এসেছি। হ্যাঁ, পূজা সৌম্যর বাড়ির নতুন মেম্বার, এটা হলো চকো।
একদম ল্যাদস করে শুয়ে পড়েছে একবারে।
আচ্ছা পড়ে যাবে, ওই দেখ ছোট বাচ্চা তাকে তুলে চলে বাবা না, তুই কোলে নিয়ে ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। হ্যাঁ ও বাবা, চকলু, এ নাম চকলু বকলু।
এর নাম চকো।
ও আচ্ছা স্যার,
চক চকলো রাখলে এটা আবার
আমাকে দাও আবার গিয়ে শুরু করি। আমারও ভীষণ ভালো লাগে। আমরা এখন চলে যাবো, তোদের তো দিদি আছে, আমাদের তো দিদি সবসময় বাড়িতে থাকে না, তো ওকে কে দেখবে, সেই জন্যই আমরা পুষি না।
ওরা ওদেরই আছে কি ওদেরই
না শুধু ওই
আবার আবার টাইম আছে।
কোনো চোখ খুলেছেন মহাশয়। Choco tata tata choco tata. যে কোনো পশুকে নদী, খরগোশ হোক, কুকুর হোক, বিড়াল হোক, ভীষণ ভালোবাসে। বাট কি বলুন তো, ঘরে না আনতে পারি না। ওর দায়িত্ব আমি নিতে পারবো কি না, বা ওর উপর জাস্টিস করতে পারবো কি না, এমনিতেই অনেক দায়িত্ব মাথার ওপরে, আবার এক্সট্রা একজনের দায়িত্ব নিতে গেলে তার উপর আমি জাস্টিস করতে পারবো কি না, সেই ভয়তেই আমি আনি না। তারপরে আমার মনে আছে আরামবাগে যখন ছিলাম, আমার যখন বিয়ে হয়নি, খুব ছোটো, তখন দুটো পাখি এনেছিলাম। সেই পাখি শরীর খারাপ হয়ে মরে গেছিলো বলে আমি প্রায় কেঁদে কেটে সেই খাওয়া দাওয়া বন্ধ এইসব হয়ে গেছিলো। তো আমি এই জিনিসটা একদম সহ্য করতে পারি না। মানে ধরুন কিছু একটা ভালোবেসে নিয়ে আসবো, তারপরে কিছু হয়ে যাবে, হয়তো অনেকেরই হয়, অনেক রকম হয়, তো সেটা হয়ে যাবে দিয়ে আমার এত মানে আমি আমি পুরো ভেঙে যাব। তো তারপরে ধরুন আমি বাইরে যাব, ওর ওকে কোথায় রেখে যাব, কার কাছে রেখে যাব, সবসময় তো সব জায়গায় নিয়ে যাওয়া অ্যালাউড না, তো হয় আমি আর নিই না। তো একজনকে নিয়ে আসবো, নিয়ে এসে কষ্ট দেওয়ার থেকে আমার মনে হয় না নিয়ে আসা ভালো। নদীর যখন ইচ্ছে করবে তখন এখানে অনেক পশু আছে, তো তাদের বাড়িতে নিয়ে যাব, তাদেরকে আদর করবে, দেখে শুনে রাখবে। ঠিক। আবার নিম পাতা তুলে নিয়ে এসেছি আমি, দুটোতেই হয়ে যাবে।
আমরা যখন ছোট ছিলাম, মানে টিনেজার ছিলাম যখন ধরুন, তখন তো আর বিশাল এই আজকাল যেরকম বেরিয়েছে স্যালিসিলিক অ্যাসিড, এই অ্যাসিড ওই অ্যাসিড, সেসব তো কিছু ছিল না। আমরা এই হলুদ চন্দন মেখেই দিন কাটিয়েছি দিনের পর দিন।
ওকে, মুখে লাগিয়ে নিয়েছি নিম পাতা, মাঝখানে লাগাচ্ছিলাম, স্কিনটা পুরো ঠিক হয়ে গেছিলো। আবার বেশ কিছুদিন বন্ধ করে দিয়েছি টাইমের অভাবে, আবার বেরোচ্ছে পিম্পল, তো সেই জন্য লাগিয়ে নিয়েছি। আশা করি দুদিনের মধ্যে আবার কমে যাবে। আমি মুখে নিম পাতাটা লাগালাম, তুলেও ফেলতে হলো, একদম ভুলে গেছিলাম যে আমার একটা ভীষণ ইম্পর্টেন্ট শ্যুট বাকি ছিল, সেটা করলাম। সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, এখন নিচে যাচ্ছি সবাইকে খেতে দিতে। নদীও চলে আস, নদীর স্কুলের টাইমিংটা তো আবার আগের মতো হয়ে গেছে, মানে ওর দেড়টা নাগাদই ফেরেও। এই যে দেখছেন ছোলা, কাবলি ছোলা, এগুলো এই যে এই কটি পড়ে রয়েছে, এটা রাত্রিবেলা একটু তরকারি করে নেবো। Mr Mukherjee একদম পছন্দ করে না এই কাবলি চানার তরকারি, বাবাও না। আর মায়ের এখন পেটটা খারাপ, মা খুবই সিম্পল জিনিস খাচ্ছে, তো আমি আর নদী খাবো এটা, বাকি ওদের জন্য কিছু আলাদা ব্যবস্থা করতে হবে। এটা কি হলো, বাড়িতে ঢুকেই বাপ হয়ে গেল, বার্প। কি হলো আজকে স্কুলে?
ইভিএস আর ইংলিশ আর ম্যাথস
হুম তিনটে করিয়েছে। তুমি সব পেরে গেছো? আজকে কিছু খাতা ফাতা জমা নেয়নি তো?
ম্যাম নিচে।
আজ বিকেল সাড়ে চারটে, আমি এক ঘন্টা না চল্লিশ মিনিটের মতো ঘুমোলাম, ঠিক আছে। শরীরটা ফ্রেশ লাগছিল না ওই জন্য। ঘুম থেকে উঠে এখন একটু চাটা খাবো, আর একটা এরপরে একটা জায়গায় আমরা বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো, কি ব্যাপার কি বৃত্তান্ত সেটা পরে বলছি। আপাতত আমার মুখে প্রচুর ব্রণ হয়েছে। আমি আপনাদের প্রমিস করেছিলাম যে আর কোনোদিন ভিডিও দেওয়া স্কিপ করবো না, বাট আমার সাথে এটা হয়ে গেছে গড়বড়। কি বলি, কালকে যে হাফ ভিডিওগুলো তুলেছিলাম, আমি পুরোনো ফাইল ডিলিট করতে গিয়ে ওইগুলো কীভাবে সিলেক্ট হয়ে গেছিলো জানি না, দিয়ে পুরোনো ফাইলের সাথে সাথে কালকের তোলা ভিডিও অর্ধেক ডিলিট হয়ে গেছে। আজকে ছাড়বোটা কি আমি, দুটো না তিনটে ভিডিও ক্লিপ পড়ে আছে, যেটা দিয়ে একটা ভিডিও হবে না, তো সেই জন্য চেয়ে মানে না চাইতেও এটা হলো আর কি, কিছু করার নেই।
হুম, অনেক দিন আমার এটা খাওয়া হচ্ছে না। আমি দিনে দুবার চা খাই, সকালবেলা এক্সারসাইজ করার পর রুকসানার বাড়িতে খেয়ে আসা হয়ে যাচ্ছে প্রত্যেকবার, এটা খাওয়া হচ্ছে না। তো আমি ভাবছি যে সকালবেলা উঠে কি উঠে আগে এখানে চাটা খাবো, কারণ স্পিয়ারমিন্ট টিটা খেলে দেখছি আমার পিম্পলগুলো একটু কমছে। আর মাঝখানে মোটামুটি ছ সাত দিন আমার এই চা খাওয়া হয়নি, আবার পিম্পল বেরোচ্ছে মুখে।
সেই দরজার সাইডটা যেই জোঁকটা আছে না, ঘরে ঢুকে গেছে পূজা আন্টিদের মতো।
হুম, ভালো করে, বাহ, যাও বাইরে যাও।
দিয়ে তাও আবার কিন্নটাকে মেরে দিয়েছে।
কিন্ন খেয়ে নিয়েছে জোঁক?
না, কিন্ন মরে আছে।
ওকে, আমরা বেরোচ্ছি রেডি হয়ে। খাটের অবস্থা বাজে, খাটের অবস্থা জামা কাপড় ছাড়ানো। আচ্ছা, আমি সন্ধ্যে দিয়ে মাকে খেতে দিয়ে বেরোচ্ছি। নদীকে পেছনে বেঁধে দিয়েছে না, নড়তেও পারছে না, চড়তেও পারছে না নদী।
হুম।
যা ভীষণ ভীষণ বদমাইশি করে, শুধু লাফালাফি করে, ওই জন্য ওকে বেঁধে দেওয়া হয়েছে আজকে। আচ্ছা, আমরা বেরিয়ে গেছি। এবারে বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে জেমস লং সরণি, ওখানে টি জাংশন আছে, ওখানে আজকে ছোটখাটো একটা মিটিং হবে। মিস্টার মুখার্জির সব কালিগরা আসছে, মানে ওর যে টিম, হ্যাঁ কলকাতার পুরো টিম আসছে ওখানে।
কলকাতা পুরো টিম,
ওকে কি করতে, ফেয়ারওয়েল দিতে। তো আপনাদের বলা হয়নি, হ্যাঁ ও ওর পুরোনো কোম্পানি ছেড়ে এখন নতুন কোম্পানি জয়েন করছে, মানে বেটার অপরচুনিটি পেয়েছে তাই অন্য কোম্পানি জয়েন করছে আর কি। যেহেতু এই কোম্পানির সাথে ওর প্রচণ্ড লাগাও বেশি, মানে আঠেরো বছর একটা কোম্পানিতে থাকা মানে বুঝতে পারছেন সবারই সাথে ভীষণ ভালো সম্পর্ক। মানে ওর টিমমেট তো ছাড়ুন, মানে ওপরে যারা আছে, ওপরে ম্যানেজার সবাই আর কি, কেউ চায়নি ছাড়তে, সবারই ভীষণ মানে মন খারাপ, সবাই বারবার রিকোয়েস্ট করছিল যে দেখো আরেকবার ভেবে দেখো, আরেকবার ভেবে দেখো, বাট কি বলুন তো আলটিমেটলি বেটার অপরচুনিটি কে ছাড়, মানে কেউই ছাড়বে না, এই হচ্ছে ব্যাপার।
কেউ চায়নি ছাড়তে।
তো সেই কারণেই ও আজকে ওর লাস্ট ওয়ার্কিং ডে ছিল, অ্যান্ড কাল থেকে ও নতুন কোম্পানি জয়েন করছে, তো সেই জন্য ওর টিমমেটরা আসছে, ওর সাথে একটু দেখা করবে, লাস্ট মানে শেষ দিনে বসবে, গল্প টল্প করবে, একটু মেমোরিগুলো একটু ঝালাই করবে আর কি।
হুম হুম
কাবাব মে হাড্ডি আমরা কেন যাচ্ছি বুঝতে পারছি না। ও আমাদেরকে বললো রেডি হও বেরোবো, এবার তোমার টিমমেট আসছে, আমরা কি করবো কেন, আমার নদীর কি কাজ, আমরা বসে চা খাবো, কি হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওরাও চলবে। আমি আমি যাওয়া।
আমরা নিয়ে যাচ্ছি, আমরা সাইডে বসে থাকবো, নিজেদের মতো গল্প করবো, আমরা চা আর অ্যাপেল খেয়ে খেয়ে বাড়ি চলে আসবো। আমি ভাবলাম যে বেরোনোর সময় কিছু খেয়ে নেবো, কারণ আজকে সোমবার, বাইরে সেরকম কিছু খেতে পারবো না, নয়তো পাবো অনেক অপশন খুঁজতে হবে, মানে অনেক খুঁজতে হবে সোমবারে নিরামিষ কি পাওয়া যাবে। বাড়িতে রুটি আলু ভাজা হয়ে গেছিলো, তো খেয়ে চলে এলে হতো, আর পুরো ভুলে গেছি তারা।
হুম
এখন বাজে ছটা দশ, আমরা পৌঁছে যাবো পৌনে সাতটার মধ্যে আশা করি, যদি ভিড় না পাই তো। ম্যাক্স মলের সামনেই ভেলপুরি পেয়ে গেছি, এইটা নিয়ে নি, লঙ্কা পেঁয়াজ ছাড়া। ওরা ওইদিকে গেছে গাড়ি পার্কিং করতে, আর আমি খাচ্ছি ভেলপুরি এখানে। অল্প ঝাল দেবেন একদম।
হ্যাঁ, সাদা, আমি রাজাকে কি বলে বলতো, সাদা টেডি বিয়ার।
আচ্ছা, এই হলো মিস্টার মুখার্জির কলকাতার টিম। এটা রাজা, সুকান্ত আর সুব্রতা।
সুকান্ত, সুব্রতা।
সুব্রতা হচ্ছে সব থেকে পুরনো কালিক তোমার, তাই তো?
হ্যাঁ, ও আগে আর কেউই
র্যানব্যাক্সি থেকে।
তবে না,
রইলো না, একমাত্র আমি।
হ্যাঁ তুমি
I am the only person in East Indian vaccine now. After ইয়ে
Sukanta রাজা একসাথে জয়েন করেছিল, আমার মনে আছে, যখন তুমি ওদের রিক্রুট, হ্যাঁ যখন তুমি ওদের রিক্রুট করেছিলে আমার তখন মনে আছে।
সুকান্ত রাজা একসাথে এসেছিল, তারপর রাজা একটু মুখ মেরে উ করে আবার চলে আসলো।
হ্যাঁ চলে গেল, দিয়ে আবার চলে এলো।
বদ্রি চলে যাওয়ার পর আমি তুমি লাস্ট ছিলাম একদম। হ্যাঁ, এখন এটা আমরা টিম বি, অ্যাকচুয়ালি টিম বিটা প্ল্যানেট বি ছিল আমাদের জন্য।
একটা ছোট্ট উপহার, Planet B,
It was a planet B for team B. Now এখানে বিয়ের কিছু কিছু জিনিস আবার আছে, কিছু কিছু জিনিস আবার নেই।
Plan B.
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা
token of love from team B.
দেখো, ওটা কখনোই শেষ হবে না। তবে এরা বলে যে out of sight out of mind হবে, আমার মনে হয় না হবে। আমি মাঝে মধ্যে কানেক্টেড থাকবো, হয়তো এদের কাজের জন্য এদের ফোনে
এটা হবে হবে বাবু। অতনুর সাথেও যোগাযোগ নেই,
না না, প্রফেশনালি
মাঝে উঠাই না।
ভোলাদার সাথেও যোগাযোগ নেই, থাকে না।
যে যে জিনিসটা থাকে রেগুলার,
বিউটিফুল কালার, ওরে বাপরে,
এটা অন্য ফেব্রিকটা আমার পছন্দ হবে।
খুব সুন্দর।
এটা ফার্স্ট ডে এটা তো স্মার্ট শার্ট দিয়েছো।
স্মার্ট শার্ট, স্মার্ট শার্ট। হ্যাঁ, এখন এখন অনেক ওর সেলিব্রিটি লেভেল তো, এখন ভালো ভালো প্রোগ্রাম হয়ে যাবে, অনেক ভালো ভালো প্রোগ্রাম হয়ে যাবে, তখন তোমার এটা ভালো পছন্দ হবে।
হ্যাঁ, স্মার্ট শার্ট পছন্দ হয়েছে তো? স্মার্ট পছন্দ হয়েছে তো? দারুণ হয়েছে এটা, আমি দেখেই বললাম এটা স্মার্ট শার্ট। এটা ক্রিজ পড়ে না, লাইট ওয়েট হয়, রিঙ্কেল ফ্রি হয়, ওয়েট কম হয়, টেম্পারেচার গরম কম করে।
এগুলো রিঙ্কেল ফ্রি,
আচ্ছা ঠিক আছে, এত কিছু বলতে হবে না।
ডিটেলিং করে দিয়েছে।
তার মানে বলছিস কি সবাইকে ছাড়তে হবে, তাহলে একটা করে কিছু পাবো এদের তিনজনের তরফ থেকে। যাই হোক, এগুলো লেগে থাকবে। আমি আবার বললাম, ও out of sight out of mind ওরকম নয়, ওর হয়তো ভাবছে দেখি পরে কানেক্ট থাকলে।
হ্যাঁ, তখন একদম সময়
আচ্ছা আমরা এখন একটা কফি শপে বসে আছি, কফি খেয়ে বেরোবো এখান থেকে। যারা ননভেজ খাবে তারা চিকেন স্যান্ডউইচ নিয়েছে, যারা ভেজ খাবে তারা নর্মাল ভেজ স্যান্ডউইচ নিয়েছে, বাট আমি নিইনি কারণ এর মধ্যে মেয়োনিজ দেওয়া আছে, মেয়োনিজটা অ্যাভয়েডই করি। আমি শুধু চা খাবো, মানে গ্রিন টি। পুরোটা ধরে খাও, এরকম করে ধরো, এবার এরকম করে ধরে খাও, খাও খাও, গরম নেই।
মিঠুন হবে না, মিঠুন হবে না, কিন্তু ফিল্ড রেকমেন্ডেশন চাই।
আমাদের হয়ে গেল, মিস্টার মুখার্জি এক্স টিমকে বাই বাই বলে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে।
তবে হ্যাঁ, মিস করবো সবকটা।
ওদের হচ্ছে, ওদের তো নতুন ম্যানেজার আসবে, হ্যাঁ ওদের ম্যানেজার নতুন আসবে, আর অভিষেক হচ্ছে নতুন কোম্পানি জয়েন করছে।
প্রফেশনাল থেকে পার্সোনাল টার্ন হবে।
সুকান্ত একটা ভালো কথা বললো, বলছে আমরা ভাবছি বৌমা কেমন হবে, আর অভিষেক ভাবছে শ্বশুর বাড়ি কেমন হবে। আমরা এখান থেকে বেরিয়ে গেছি, আমরা পৌঁছে এখন বাজছে আটটা পনেরো, ঠিক আছে আটটা পনেরো করতে সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে নটার মধ্যে পৌঁছে পাওয়া যায়।
মারটা
নদী ওখান থেকে ফিরেই চকোকে নিয়ে পড়েছে, সকাল থেকেও দেখতে পাইনি বলে কথা।
কেমন লাগবে এখন?
ও বাবারে, কি রসগোল্লা।
এই যে ঘুরে তোমার ফটোটা নেবো।
এই
টুই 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 টুই।
ওই দেখো
চলো বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
করে করে না
কি বাবারে, কি করছিস রে?
এই এই কিছুদিন আগে নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা
ওরম করে না, ওরম করে না, এগুলো তো অ্যাক্সিডেন্ট।
কতবার আমি সবসময়
তখন কি হবে?
ওটা আমারও হয়েছিল।
বাড়িতে যখন অনুষ্ঠান হয় আমি কিছু না হোক বাড়িতে দই রেখে দিই আর ভাত।
হ্যাঁ, ও নদী দিদিরও মাথায় চোট লেগে রক্ত বেরিয়ে।
দি নদী স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওকে খাইয়ে দিয়েছে।
হুম।
আমি এই তোমার মিটিং আছে মনে আছে তো? পড়ে পড়ে আরামসে ঘুমোচ্ছে যে। আজকে ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে শেষ করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, আর পরের আপডেট নিয়ে পরের ব্লগে আসছি। বাই।